হ্যালো বন্ধুগণ, আজকে মা এসেছে চার্চ স্কুলের মেলায়, মেদিনীপুর চার্চ স্কুলের মেলা। পঁচিশে ডিসেম্বর থেকে এটি শুরু হয় এবং এই চার্চ স্কুলটি অসাধারণ সুন্দর, ভেতরে চার্চ রয়েছে। মূলত এখানে অনেক খ্রিস্টান রয়েছে চার্চ স্কুলের আশেপাশে, তারা এখানে আসে। আর এই চার্চ স্কুলটা খুব সুন্দর করে সাজানো হয় প্রত্যেকবারে এই ক্রিসমাসের সময়। তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর লাইট দিয়ে, কত সুন্দর ঝাড়বাতি ইত্যাদি অনেক কিছু দিয়ে সাজানো হয়েছে। এবং আমরা ভেতরে প্রবেশ করেছি। প্রবেশ করার পর এই যে তার চারিদিকটা দেখাচ্ছি। চার্চের ভেতরে অনেক ভিড়, সব ভিড় পেরিয়ে ভেতরে যাওয়ার চেষ্টা করছি যীশুখ্রিস্টকে দেখার জন্য। যীশুখ্রিস্টের স্ট্যাচু রয়েছে, তোমাদের সামনে এক্ষুনি তুলে ধরবো। এত ভিড় বন্ধুরা, যেতে অনেক সময় লাগছে। প্রত্যেক বছর এই দিনটিতে আমরা আসি এবং বাড়ির সকলে আসে। এখানে খুব বড় করে মেলা হয়। ভেতর দিকে যাচ্ছি যত তত ভিড় যেন আরও বাড়ছে মনে হচ্ছে। এবার তোমাদেরকে দেখাচ্ছি যীশুখ্রিস্টের স্ট্যাচু, যেখানে সকলে এসে প্রেয়ার করে। এখানে অনেক স্ট্যাচুও রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। এরপরেই দেখাচ্ছি যীশুখ্রিস্টের স্ট্যাচু। এই যে যীশুখ্রিস্টের স্ট্যাচুর নিচে রয়েছে একটা থিম তৈরি হয়েছে, যেখানে যীশুখ্রিস্টের ছেলেবেলার বা ছোটোবেলার কীরকম ছিল সে বেথেলহেমে জন্মগ্রহণ করে, ঠিক সেরকম মুহূর্তকে তুলে ধরা হয়েছে। আরও কিছু ছবি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, যেগুলো এখানে উপস্থাপনা করা হয়েছে স্ট্যাচু এবং নানা প্রকার কারুকার্যের দ্বারা। উপরটাকে খুব সুন্দর করে সাজানো হয়েছে। এই যে আমার মা চারপাশটা তোমাদের সামনে তুলে ধরছে। কত ভিড় আর কত লোকজন দেখো। শুধু খ্রিস্টান বলে নয়, এখানে হিন্দু, মুসলমান, খ্রিস্টান আরও অনেক জাতির লোকেরা এখানে এসেছে, সমবেত হয়েছে। এটা দেখে সব থেকে বেশি আনন্দ হচ্ছে যে এখন যে কোনো অনুষ্ঠানই আর কোনো নির্দিষ্ট ধর্মের নয়, সকল ধর্মের সমন্বয়ে গঠিত, যার দ্বারা এখন গোটা ভারতের ঐক্য আরও দৃঢ় হয়েছে। তোমরা দেখো, এখানে কেবলমাত্র খ্রিস্টান নয়, আরও অনেক সম্প্রদায়ের লোকেরাই আছে। এবারে আমরা ধীরে ধীরে বেরোচ্ছি চার্চের ভেতর থেকে। চার্চের ভেতরে থেকে বেরিয়ে এসেছি। এই যে বাইরে স্ট্যাচু আছে একটা সান্টা ক্লজের, আর কত সুন্দর সুন্দর লাইটিং, এত সুন্দর সাজসজ্জা, কারুকার্য, তার মধ্যে যীশুখ্রিস্টের মৃত্যুর যন্ত্রণা। এখানে একটা উপস্থাপনা করেছে তারা, বেথেলহেমে কীরকম যীশুখ্রিস্ট জন্মগ্রহণ করেছিল এবং তাকে লালন পালন করেছিল তার মা বাবা, সেই ছবি তুলে ধরা হয়েছে।
এই যে আমার বোন হালকা একটু হেসে করে সরে গেল ক্যামেরার কাছ থেকে। এবারে তোমাদের দেখাচ্ছি যেরকম লাইটিং হয়েছে এত সুন্দর, যেন অনেকটা অনেকটা যেন পুজো পুজো ফিল আসছে এইরকম টাইপের। এত সুন্দর লাইটিং, এত সুন্দর সাজসজ্জা, সমস্ত কিছু নিয়েই এই পঁচিশে ডিসেম্বর, এই ক্রিসমাস ডে, এই মেলা চলবে এখন দুই কি তিন তারিখ অবধি জানুয়ারি মাসের, তারপরে শেষ হয়ে যাবে। বন্ধুরা, সকলকে জানাই মেরি ক্রিসমাস এবং হ্যাপি নিউ ইয়ার, নতুন বছরের শুভেচ্ছা। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। এবং মেলা দেখতে হলে পশ্চিম মেদিনীপুরের চার্চ স্কুলে একেবারে স্টেশন রোডের কাছে রাধাকান্ত মিষ্টি দোকানের পাশে চলে আসো। আর মেলা বেশি দিন থাকবে না, ফুরিয়ে যাবে।
এখানে আরেকটা স্ট্যাচু আছে।
এখানে আরও একটা স্ট্যাচু দেখাচ্ছি ভিডিওর মাধ্যমে, তোমরা দেখো। এত সুন্দর উপস্থাপনা হয়তো আর অন্য কোথাও দেখতে পাবে না, বা হলেও খুবই কম। এখানে অনেক বড় বড় স্ট্যাচু উপস্থাপনা হয়, যার দ্বারা যেন তখনের ছবিটাকে এখানে যেন উজ্জ্বলভাবে তুলে ধরা হয়। তোমরা দেখতেই পাচ্ছ এত সুন্দর, আমি জুম করে দেখাচ্ছি। আচ্ছা, এবারে আমরা বেরিয়ে যাব মেলার দিকে। মেলাতে দেখছো কত ভিড়, এত ভিড়, তার মধ্যে দেখতে পাচ্ছ কত রকমের স্টল বসেছে, দোকান বসেছে, পাঁপড় ভাজা, ঘুগনি, আরও কত কি। চার্চের ভেতর থেকে বেরিয়ে এসে তোমরা এগুলো খেতে পারো। এখানে ফুচকা স্টল, আর অনেক কিছু স্টল রয়েছে, আর অনেক দোকানপাতি রয়েছে, বাচ্চাদের খেলনার দোকান, আরও অনেক প্রকারের খাবার দোকান, জিনিসপত্রের দোকান। এখানে মিষ্টির দোকানে একটু মিষ্টি কিনে নিলাম। তারপরে এবারে আর একটু পিঠাও রয়েছে এখানে, অনেক বড় বড়া পিঠা, আরও অনেক কিছু আছে।
পিঠা পিঠা দই।
সব কিছু নিয়ে একটু মেলা থেকে প্লেট ইত্যাদি কিনে নিয়ে এবারে মেলা থেকে বেরিয়ে যাব।
আগে দেখো না।
ভালো করে তোমরা মেলাটা দেখে নাও একবার, এত ভিড় হয়। এটা মেদিনীপুরের সবচেয়ে বড় মেলা এবং এতে সকল ধর্মের সম্প্রদায়ের মানুষেরা এসে ভিড় করে, কোনো ভেদাভেদ নেই। এখানে সকল ভেদাভেদ বিচ্ছিন্ন করে অনেক প্রকারের খেলা, খাওয়া দাওয়া সমস্ত কিছু হয়।
নাগরদোলা, নাগরদোলা
নাগরদোলনা রয়েছে অনেক বড় বড়, অনেক প্রকারের
স্টল আছে।
স্টল, খাবার, আইসক্রিমের দোকান ইত্যাদি অনেক কিছু আছে। তোমরা চাইলে আসতে পারো।
যাদের মেদিনীপুরেই বাড়ি তারা নিশ্চয়ই এসেছো, যদি না এসে থাকো চটজলদি চলে আসো, কেননা মেলা আর বেশি দিন থাকবে না। আর এখানে অনেক বাইরের থেকে অনেক প্রকারের দোকান বসে, বিদেশি জিনিসও পাওয়া যায়, চলে আসতে পারো। হস্তশিল্পের কাজের জিনিস, কানের দুলের দোকান, আর অনেক কিছু দেখতে পাবে, কিনতে পাবে, খুবই কম দামে পাওয়া যায় এখানে। আমরাও এখান থেকে নিয়েছি কিছু জিনিস, হার, কানের দুল, আরও অনেক প্রকারের জিনিস পাবে এই মেলাতে এলে, আর অনেক সস্তাতে পাবে। এমন কিছু জিনিস নেই যে মেলায় পাওয়া যাবে না, সকল প্রকারের প্রয়োজনীয় জিনিস এই মেলাতে পাবে এবং অনেক কম দামে। তাই বলছি বন্ধুরা, বেশি দেরি করো না, চলে আসো। আর বেশি দিন নেই এই মেলা, শেষ হতে আর বেশি বাকি নেই, কটা দিন তারপরেই শেষ হয়ে যাবে এই মেলা। এখান থেকে আমরা অনেক প্রকারের জিনিস কিনেছি, খুব বেশি দাম নয়, কাপ প্লেট আরও অনেক কিছু সেট কিনেছি। তোমরা চাইলে আসতে পারো। মেলায় ভিড় এত, কেন হাঁটতে হচ্ছে না, এবারে ঠেলে নিয়ে চলে যাচ্ছে। তার মধ্যে একটু মা আর বোনকে দেখো কি অবস্থা হয়েছে ঘুরে ঘুরে, শীতেও ঘাম দিয়ে দিয়েছে পুরো। হরেক মাল কুড়ি টাকায় কত কিছু পাওয়া যাচ্ছে, অনেক কিছু। তোমরা চাইলে আসতে পারো বন্ধুরা, বেশি দেরি করো না, চলে আসো। এই হিসাবে শুরু মেলার, এখনও অনেক জায়গা ঘুরতে বাকি। এখন এসেছি ঠাকুরের মূর্তির স্টলে, অনেক প্রকারের মূর্তি রয়েছে, যে যেমন খুশি মূর্তি নিতে পারো। এখানে অনেক প্রকারের স্টল দেখছো, ভিড় দেখো শুধু তোমরা, ঠেলে গুজড়ে নিয়ে যাচ্ছে পুরো একেবারে। যা অবস্থা হচ্ছে না আমাদের, চিঁড়া চ্যাপটা, পুরো চিঁড়া চ্যাপটা। তার মধ্যে মা আবার কোনো ক্রমে ফোনটা নিয়ে এধার ওধার ঘুরিয়ে নিয়ে এসেছে। এই দেখো ভাই সাহেব কত সুন্দর ফুল বিক্রি করছে এই স্টলে, সঙ্গে টয়ও আছে অনেক প্রকার। টয় মানে খেলনা বাচ্চাদের, সফট টয়, মানে অনেক প্রকারের স্টল আছে। লোকজন এত আর এত বিক্রি বাটা চলছে এখানে, তোমরা যদি না এসো বড় মিস করবে। ও মেলার এখনও অনেকগুলো খুব ঘুরতে বাকি আছে, সবেমাত্র দুটো ঘোরা হয়েছে।
আর ভাবছি ঘুরবো না, এবারে সোজা চলে এসেছি মিষ্টির দোকানে। মিষ্টির দোকানে এসে আইসক্রিম দেখে আগে লোভ লাগছে, ভাবলাম একটা নেব, যা দাম তবু একটা নিয়েই নেব। যাই হোক, অবশেষে এত ভিড়ের মধ্যে থেকে আমাদের বাড়ি এলো এবং আমরা বললাম, বলতে এবারে আইসক্রিম দেখি কোনটা কি ভালো লাগে সেটা নেবো। এখানে মিষ্টি অর্ডার করলাম, মিষ্টি আর হচ্ছে কিছু দই, আইসক্রিম। রাধাকান্ত মিষ্টি দোকান এটা, ওই চার্চের পাশেই, চার্চ স্কুলের পাশে। সেখানে এসে এত সুন্দর সুন্দর মিষ্টি রয়েছে, লোভ সামলাতে না পেরে কিছু মিষ্টি কিনেই নিলাম। আর এত সুন্দর মিষ্টি দই এখানে পাওয়া যায়, মুখে লেগে থাকার মতো পুরো। মিষ্টি দই না কিনে কখনো যেতেই পারি না, নিয়ে নিলাম, ব্যাস বাই বাই, রাধে রাধে।